হৃদয় কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
নবীনগরে বন্ধুর হাতে বন্ধু খুন, ৩ ঘণ্টায় হত্যাকারী গ্রেপ্তার। নবীনগর থেকে বিশেষ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিটঘর ইউনিয়নের মহেশপুর গ্রামে এক বন্ধু আরেক বন্ধুকে জবাই করে হত্যার ঘটনা ঘটেছে। শুক্রবার ১৭ অক্টোবর গভীর রাতে এই মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়। পুলিশ জানায়, নিহত ওমর হাসান ২৩ বছর বয়সী এবং হত্যাকারী খায়রুল আমিন ২৪ বছর বয়সী শৈশবের বন্ধু ছিলেন। তবে গত কয়েক মাস ধরে তাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে বিরোধ চলছিল। সেই বিরোধের জেরে মধ্যরাতে খায়রুল ঘরের সিঁদ কেটে ঢুকে ঘুমান্ত অবস্থায় ওমর হাসানকে ধারালো ছুরি দিয়ে জবাই করে হত্যা করে। খুনের পর পালিয়ে গেলেও খবর পেয়ে নবীনগর থানা পুলিশ দ্রুত অভিযান চালিয়ে মাত্র ৩ ঘণ্টার মধ্যেই পৌর এলাকা থেকে ছুরিসহ হত্যাকারীকে গ্রেপ্তার করে। নবীনগর থানার অফিসার ইনচার্জ শাহিনুর ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, হত্যার কারণ অনুসন্ধানে তদন্ত চলছে। অতিরিক্ত পুলিশ সুপার নবীনগর সার্কেল পিয়াস বসাক জানান, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে এবং মামলা প্রক্রিয়াধীন রয়েছে। আকলিমা রশিদ ঢালি, কসবা
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।